So guys, আমি কিন্তু যখন সকালবেলা গেমে ঢুকি তখনই দেখতে পাই কিন্তু একটি ফ্রি মাস্ক স্কিন, যেটা তোমরা কিভাবে নিবে আমি কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে আমার। তো তোমরা কিভাবে নিবে একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাচ্ছ ইভেন্টে আসার পর এখানে জোস একটা কিন্তু মাস্ক স্কিন, আমি ভাবতে পারি না গেরিনা যে আমাদেরকে এত একটা ভালো মাস্ক স্কিন দিবে। তো এটা কিন্তু অনেক আগে আসার কথা ছিল, কিন্তু সেটা আর আসে না। তো এখন কিন্তু এসে পড়েছে গাইস। তোমরা যারা যারা নেও নাই তো তাড়াতাড়ি নিয়ে নাও, তোমাদের বলে দিই। তো নিচে দেখতে পাচ্ছ লগইন বোনাস আছে গাইস, তোমরা লগইন করলে ব্যানারটা পেয়ে যাবে। তো তারপর কিন্তু নিচে আছে প্লে বিয়ার সিএস 30 মিনিট, তোমরা কিন্তু এখান থেকে 30 মিনিট খেলে কিন্তু ব্যাক স্ক্রিনকে ফ্রিতে নিতে পারবে এবং 3 দিন লগ ইন করার মাধ্যমে কিন্তু ওটা নিতে পারবে আফটার ব্যানারটা। আর 8টা সিএস অথবা বিয়ার র্যাঙ্ক কিন্তু তোমাদেরকে বুয়ে করতে হবে, তাহলে কিন্তু তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। আর গাইস এই সময় কিন্তু থাকবে তোমার 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত গাইস, 16 তারিখ থেকে 20 জুলাই পর্যন্ত গাইস। তার মধ্যে তোমাদেরকে এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে গাইস। আর তোমাদের ইভেন্টটাই হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ ফ্রি ভাউচার আফটার ব্যানার, তো এগুলো তোমরা নিয়ে নিবে গাইস। আর এখানে যে তোমরা অনেক সময় খুঁজে পাও না গাইস, তো এখানে স্ক্রল করলে দেখতে পাবো এখানে ইভেন্ট, তো এখান থেকে কিন্তু ইজিতে নিতে পারবা গাইস। মাস্ক ইভেন্টটা তোমরা মিস করো না গাইস। তো তারপর তোমাদেরকে বলে দিচ্ছি গাইস, তোমরা কারা কারা এই মাস্ক স্কিনটা নিয়েছো বা পছন্দ হয়েছে নিবা, তো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না গাইস। তো তোমরা যারা যারা নিতে পারো নাই তো তাড়াতাড়ি নিয়ে নাও। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 10টা ই, তো এখান থেকে যারা যারা তোমরা নিয়ে নিয়েছো অলরেডি কাটানার স্কিনটা, তো এটা কিন্তু অনেক একটা লিজেন্ড কাটানার স্কিন। তো তোমরা যারা যারা নিতে পারো নাই তো তাড়াতাড়ি নিয়ে নাও এটা। তো এটা কিন্তু অনেক ভালো একটা স্কিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।